কুম্ভে গিয়ে প্রাণ গেল কতজন বাঙালির, নিখোঁজ কতজন, দেখে নিন তালিকা। ভিডিও রেকর্ডিং, নিরাপত্তার দায়িত্বে যুগ্ম কমিশনার পদমর্যাদার অফিসার যোগেশ চন্দ্রের সরস্বতী পুজো নিয়ে বড় নির্দেশ হাইকোর্টের। সন্দীপের বিরুদ্ধে চার্জ গঠন কবে জানিয়ে দিল আদালত। বাবার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক, বাইপাসে তরুণীকে ধাওয়া করে গলার নলি কেটে দিল নাবালক ছেলে। খাস কলকাতায় এ কি হচ্ছে? মাঘেও চৈত্রের গরম, তিরিশ ডিগ্রি ছুঁয়ে রেকর্ড, আর কতবার বাড়বে তাপমাত্রা? সঞ্জীবকে দিয়ে বারবার টাকার অফার দিচ্ছিল ওরা। তিলোত্তমার বাবার কথা শুনে কি বললেন সেই প্রতিবেশী, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। কুম্ভে গিয়ে প্রাণ গেল কতজন বাঙালির, নিখোঁজ কতজন, দেখে নিন তালিকা। পাশে দাঁড়ানোর বার্তা বঙ্গ বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। স্বজনহারা পরিবারগুলিকে আশ্বস্ত করে তিনি বলেছেন, আপনারা ডেথ সার্টিফিকেট না পেলে বা কোনো রকম সমস্যা হলে বিজেপি স্থানীয় জনপ্রতিনিধি বা পার্টির নেতৃত্বের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করবেন। সরকারি হিসাব বলছে মহাকুম্ভের বিপর্যয়ে মৃত্যুর সংখ্যা তিরিশ, যদিও বিরোধীরা সে কথা শুনতে নারাজ। তাদের দাবি, আসলে তথ্য গোপন করছে যোগী সরকার, মৃতের সংখ্যা বাস্তবে অনেক বেশি। এমনকি পোস্টমর্টম করা হচ্ছে না, দেওয়া হচ্ছে না ডেথ সার্টিফিকেট। অভিযোগ এমনটাও চাপানুতোর চলছে। তৃণমূল সাংসদ তথা তৃণমূল কংগ্রেসের second in command Abhishek Bandyopadhyay বলছেন, মৃতের সংখ্যা কমপক্ষে একশো। এদিকে শেষ পাওয়া আপডেটে জানা যাচ্ছে, এখনো পর্যন্ত শুধুমাত্র বাংলায় খোঁজ মিলছে না ছয় জনের, মৃত্যু হয়েছে পাঁচ জনের। ভিডিও রেকর্ডিং, নিরাপত্তার দায়িত্বে যুগ্ম কমিশনার পদমর্যাদার অফিসার যোগেশ চন্দ্রের সরস্বতী পুজো নিয়ে বড় নির্দেশ হাইকোর্টের। পুজো এবং বিসর্জন ঘিরে যাতে কোনো সমস্যা না হয় তার জন্য পর্যাপ্ত সংখ্যায় সশস্ত্র পুলিশ কর্মী মোতায়েন করার নির্দেশও দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। অন্যদিকে কলেজে বহিরাগতদের প্রবেশ নিয়ন্ত্রণ করতে তারা অপারগ, তা এদিন আদালতে জানিয়েছেন কলেজ কর্তৃপক্ষ। যোগেশচন্দ্র ল কলেজে বিতর্কের মধ্যেই এবার মামলা হয়ে গেল কলকাতা হাইকোর্টে। কোথায় পুজো হবে সেই সিদ্ধান্ত নেবেন দুই কলেজের প্রিন্সিপাল। নিরাপত্তার জন্য মোতায়েন থাকবে প্রচুর পুলিশ। পুজোর যাবতীয় ভিডিও রেকর্ডিং করতে হবে, নির্দেশ হাইকোর্টের। গোটা পুজো হবে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকের নজরদারিতে। পুলিশের যুগ্ম কমিশনার পদমর্যাদার অফিসার থাকছেন দায়িত্বে। পাঁচই ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে।
সন্দীপের বিরুদ্ধে চার্জ গঠন কবে জানিয়ে দিল আদালত। বৃহস্পতিবার সিবিআইকে ভৎসনা করেছিলেন আলিপুর বিশেষ সিবিআই আদালতের বিচারক, এমনকি তদন্তকারী অফিসারকে শোকজ করেন। চব্বিশ ঘন্টা পর ফের সিবিআইকে ভৎসনা করলেন আলিপুর বিশেষ সিবিআই আদালতের বিচারক। নির্দিষ্ট সময়ের মধ্যে চার্জশিট ফাইল না হওয়ায় তিলোত্তমার ধর্ষণ খুনের মামলায় জামিন পেয়েছেন, কিন্তু আরজি করে আর্থিক দুর্নীতি মামলায় জেলে রয়েছেন। এবার সেই মামলায় আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জ গঠন হতে চলেছে। মঙ্গলবার আরজিকর আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষ সহ পাঁচ জনের বিরুদ্ধে চার্জ গঠন করা হবে বলে নির্দেশ দিল আলিপুর বিশেষ সিবিআই আদালত। বাবার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক, বাইপাসে তরুণীকে ধাওয়া করে গলার নলি কেটে দিল নাবালক ছেলে। খাস কলকাতায় এ কি হচ্ছে? বৃহস্পতিবার রাতে বাইপাস সংলগ্ন এক জনপ্রিয় রেস্তোরাঁর সামনে ঘটনাটি ঘটে। জনবহুল মেট্রোপলিটন এলাকায় আচমকাই তরুণীর ওপরে চড়াও হয় কয়েকজন। তাকে ধাওয়া করে ধারালো অস্ত্র দিয়ে একাধিকবার কোপ মারা হয় বলে অভিযোগ। কলকাতার বুকে হাড় হিম করা ঘটনা। প্রকাশ্য রাস্তায় কুপিয়ে খুন তরুণীকে। মেট্রোপলিটন বাইপাসে রাস্তায় ধাওয়া করে খুন করা হয় তরুণীকে। প্রকাশ্য রাস্তায় গলার নলি কেটে দেওয়া হয় তরুণীর। রাতেই তাকে এনআরএস হাসপাতালে ভর্তি করানো হয়। আজ শুক্রবার সকালে তরুণীর মৃত্যু হয়। ইতিমধ্যেই অভিযুক্তদের গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের মধ্যে একজন নাবালকও রয়েছে। মাঘেও চৈত্রের গরম, তিরিশ ডিগ্রি ছুঁয়ে রেকর্ড। আর কতবার বাড়বে তাপমাত্রা? তবে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। সকালের দিকে ভালোই দেখা যাবে কুয়াশার দাপট, পরে আকাশ আংশিক মেঘলা থাকবে। ঘন কুয়াশা সতর্কতা উত্তরবঙ্গের এবং দক্ষিণবঙ্গের মোট বারো জেলায়। কোথাও কোথাও দৃশ্যমানতা পঞ্চাশ মিটারে নেমে আসতে পারে। হাওয়া ঘুরতেই মাঘের সঙ্গী ঘাম। তিরিশ ডিগ্রি সেলসিয়াস পার করে ফেলল সর্বোচ্চ তাপমাত্রা। পুরুলিয়া, মেদিনীপুরে তিরিশ ডিগ্রির ওপরে পারদ, একুশ ডিগ্রিতে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা। হাওয়া অফিস বলছে আগামী পাঁচ দিনে ঠান্ডা আর ফিরবে না। সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে। তবে সরস্বতী পুজোর পর সামান্য হলেও পারা পতন দেখা যাবে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের শেষে সামান্য নামতে পারে তাপমাত্রা। সঞ্জীবকে দিয়ে বারবার টাকার অফার দিচ্ছিল ওরা। তিলোত্তমার বাবার কথা শুনে কি বললেন সেই প্রতিবেশী? সম্প্রতি তৃণমূল বিধায়ক মদন মিত্র প্রশ্ন তুলেছেন তিলোত্তমার বাবা মায়ের টাকার দরকার কিনা। ফের সেই ইস্যুতে সরব হল বিজেপি। মেয়ের নিথর দেহ যখন বাড়িতে পড়ে রয়েছে তখনই তিলোত্তমার বাবা মাকে টাকার অফার দিয়েছিলেন উচ্চপদস্থ পুলিশ অফিসার। এই অভিযোগ আগেই করা হয়েছিল পরিবারের পক্ষ থেকে। এবার ফের তিলোত্তমার বাবা জানালেন প্রতিবেশীকে দিয়ে বারবার টাকা অফার করা হচ্ছিল তাঁদের, কিন্তু টাকার জন্য মাথা নোয়াননি তারা। বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা জানিয়েছেন তিলোত্তমার বাবা। তার এই অভিযোগের পর যোগাযোগ করা হয়েছিল সেই প্রতিবেশীর সঙ্গেও। আজকের খবর এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।